একটা কুল পড়েনি, কি খাবো তাহলে আজ আমরা? ইস, কি সুন্দর প্রজাপতি এসেছে রে। ধরিস না, ধরিস না, উড়ে যাক, উড়ে যাক, উড়ে যাক। জলের বালতির উপরে পড়বি। ওই দেখ, এই দেখো, উঠছে, উঠছে, উঠছে। এই মনার গায়ে বস, মনার গায়ে। ওয়াও, কি সুন্দর প্রজাপতিটা না মনা? কি কালার বলতো ওটা? ব্ল্যাক না? এই দেখো, ওটা ফুলের মধু খায়। ওই উড়ে উড়ে চলে গেল, দেখেছো? যা, চলে গেছে। এই মনা, এ শোন শোন, এই চুপি চুপি আমরা কুল পারবি? লাঠি দিয়ে পারবি কুল? দাঁড়া, একটা লাঠি নিয়ে আসি। হ্যাঁ, লাঠি দিয়ে কুল পারবো। দাঁড়া, এটা দিয়ে পারবো? হচ্ছে না তো, কি করে পারবো? দাঁড়া, এইখানটাই পারি, দাঁড়া। যা মানে সব তো ওইদিকে পড়ে গেল। যা, সব কুল তো ওইদিকে পড়ে গেছে, একটা কুলও তো এদিকে পড়লো না। দাদু আসুক, দিয়ে দাদুকে বলবো ওই দিক থেকে কুড়িয়ে আনতে। হ্যাঁ, হ্যাঁ মনা, ওখানে কি করছিস? এই এদিকে আয়, এদিকে আয়। এই দেখ কত কুল পেরেছি, দেখেছিস? এবার এগুলো কি করবো বলতো? নুন, লঙ্কা, চিনি, কাসুন্দি দিয়ে মাখবো, দিয়ে মাখা করে খাবো, তাই তো? হ্যাঁ, এই পাকাটা ফেলে দে, এই পাকাটা ফেলে দে, নেবো না। তার আগে ধুতে হবে। সব কুল ওই দিকটা দিয়ে চলে গেল নোংরার মধ্যে। এই কটা পেলাম, এই সামনে দিয়ে তো বেশি ডাল নেই। চল এই কটাই মাখা করি আয়। এই দেখো মনা, আমাদের কুল মাখা রেডি। রেডি? একটা খেয়ে দেখি। হ্যাঁ, ঝাল আছে, খেতে পারবি?
দারুণ।
ঝাল হয়েছে, খেলি? কেমন? টেস্টি। কি করবে কুল? এই কি মুখে দিলি? হাঁ কর, হাঁ কর। ইস, ছি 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 ছি, যা পাচ্ছে তাই নোংরা নোংরা জিনিস মুখে দিচ্ছে। হাট, ঝাল লেগেছে? কি খাইছিস? জল খাবি? জল খাস না।
এক্ষুনি তো জল খেলি, ভাত খেতে পারবি না, বেশি জল খাস না। হয়েছে বল, কি নিবি বল, কি নিবি, কি নিবি? না কান্না করে বল কি নিবি। ই বাবা, মনা কেমন ভেড়ার মতো কান্না করছে। ছি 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 ছি। সবাই দেখছে কিন্তু। ও দেখা, ভাই দেখছে, ভাই বলছে মা গো ছি, এত বড় দিদি আবার কাঁদছে, ছি। এসো, এসো, এসো। হাত ধরো, আমার হাত ধরো।